আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বগুড়া শহরের সূত্রাপুর গুহাইল রোডে, আর আমরা কিন্তু আজকে আছি অটো পয়েন্টে। আপনারা অনেকেই ডিমান্ড করেছিলেন চার্জার স্কুটি এবং চার্জার যে বাইকগুলো আছে এগুলোর একটা রিভিউ আপডেট দিতে। তো বরাবর তার উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা আজকে চলে এসেছি অটো পয়েন্টে, এবং এখানে অটো পয়েন্টের ওনার আছে আমাদের সজীব ভাই। সজীব ভাইয়ের সাথে কথা বলে আমরা এই বাইকগুলোর প্রাইস সম্পর্কে জানবো এবং এই বাইকগুলোর বিস্তারিত তথ্য কিন্তু আমরা জেনে নেব। আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই বাইকগুলো আপনারা কিন্তু পাঁচ টাকার চার্জে, অনলি পাঁচ টাকার চার্জে আপনারা আশি থেকে একশো কিলোমিটার চালাতে পারবেন। আর এই স্কুটিগুলোর আরেকটি ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে ইমার্জেন্সি সিচুয়েশনে যদি আপনাদের কখনো চার্জ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু থার্টি মিনিট বা ফর্টি মিনিট একটা কুইক চার্জের ব্যবস্থা আছে, সেটা করে আপনারা মোটামুটি আপনাদের গন্তব্যে কিন্তু পৌঁছাতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে ভিডিওর নোটিফিকেশন আপডেটগুলো পেয়ে যাওয়ার জন্য। তো চলুন সজীব ভাইয়ের কাছ থেকে আমরা এই বাইকগুলোর বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, আমাদের ভিউয়ার্স অনেকেই ডিমান্ড করেছিল যে এই চার্জার স্কুটি এবং বাইকগুলো দেখানোর জন্য, সাথে দুই চাকা তিন চাকা যে স্কুটি বা বাইকগুলো আছে এগুলোর সম্পর্কে আজকে আপনাদের কাছ থেকে, মানে আপনার কাছ থেকে জেনে নেব। তো প্রথমে কোন বাইকটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা ঠিক আছে। ভাই দোস্ত বুজুর্গ মা ও বোনেরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন আজকে আমি ডিকে কোম্পানির ইলেকট্রিক বাইক দিয়ে শুরু করি। এটা একটা ভেসপা মডেল,
ওকে
খুব আপডেট একটা গাড়ি। ইলেকট্রিক বাইকের মধ্যে আপনি এখান থেকে পেছনের একটু ইয়েটা দেখায় দেন,
ওকে, পিছন সাইডটা হচ্ছে এরকম, মানে ফুল হচ্ছে চার্জারের ভেসপা।
একদম ভেসপা, লাইক এ ভেসপা। জি জি, এটা ফ্যাসিলিটি আপনি এক বছর ব্যাটারি গ্যারান্টি পাবেন।
ওকে,
এক চার্জে চলবে পঁচাত্তর থেকে আশি কিলোমিটার।
পঁচাত্তর থেকে আশি কিলোমিটার,
তিন তিন বছর ইলেকট্রিক সার্ভিস ফ্রি থাকবে, ইলেকট্রিক সার্ভিস ফ্রি থাকবে।
তিন বছর ইলেকট্রিক সার্ভিস free থাকবে। এবং এটার কত টাকার চার্জ এটাতে লাগতে পারে ফুল চার্জ
এটা ফুল চার্জ হইতে আপনার পাঁচ থেকে ষাট টাকা খরচ হবে অনলি।
অনলি? ওকে, এটার প্রাইসটা
এটার প্রাইস তিরানব্বই হাজার।
তিরানব্বই হাজার, এটা কি আস্কিং প্রাইস?
জি,
আচ্ছা, আর যদি কেউ আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আসে সেক্ষেত্রে কি করবেন আমাদের?
সেক্ষেত্রে অবশ্যই ছাড় থাকবে টেন পার্সেন্ট, টুয়েলভ পার্সেন্ট
ওকে সজীব ভাই, এটা আমাদের চ্যানেলের রেফারেন্স যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে এই বাইকগুলোতে কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং ডিসকাউন্টের বিষয়ে আমরা এই ভিডিওর শেষে কথা বলবো, ভিডিওটি পুরোটি দেখতে থাকুন, আমরা অবশ্যই ডিসকাউন্ট নিয়ে কথা বলবো। ভাই, এরপর আমরা কোন বাইকটা দেখবো?
ইনশাআল্লাহ। আমরা ডিজে ডিসির বাইকটা দেখাবো এখন।
ওকে, এটা হচ্ছে রেড কালারের একটা বাইক।
জি,
ওকে, এটা স্কুটি, এবং এই যে সাইডে পিছনে আমরা মডেলটা দেখতে পাচ্ছি, পিছনে কিন্তু এরকম হবে এবং ফুল লুকিংটা হচ্ছে এরকম।
সামনে ডিস্ক,
এবং এখানে একটা জিনিস কিন্তু বেটার, সেটা হচ্ছে এখানে যতগুলো আছে স্কুটি সবগুলোতেই কিন্তু ডিস্ক ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছেন একদম সামনে।
সামনে ডিস্ক, টিউব।
ডিস্ক ব্রেক পাচ্ছেন এবং সেই সাথে টিউবলেস টায়ার।
টিউবলেস, জি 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 টিউবলেস।
ওকে ভাইয়া, তাহলে এই বাইকটি এক চার্জে কত কিলোমিটার চলবে?
ম্যাক্সিমাম গাড়ি পঁচাত্তর থেকে আশি কিলোই চলে, আপনি চাইলে দেড়শো কিলো চলতে পারে, সেক্ষেত্রে ব্যাটারি রিপ্লেস করে দিলেই হয়ে যাবে।
আচ্ছা, ব্যাটারির আপনার ক্যাপাসিটিটা একটু বাড়ায় দিলে সেক্ষেত্রে দেড়শো কিলোমিটার পর্যন্ত চলবে।
চেঞ্জ, জি জি জি,
আচ্ছা, যদি দেড়শো কিলোমিটার পর্যন্ত চলে সেক্ষেত্রে এটার চার্জ কতখানি যাবে, মানে কতটুকু চার্জ লাগবে?
সেম সেম পাঁচ থেকে ষাট টাকার মধ্যেই লাগবে।
ওই পাঁচ থেকে সাত টাকারই চার্জ। আচ্ছা, তার মানে আপনারা পাঁচ থেকে সাত টাকার চার্জে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন দেড়শো কিলোমিটার। দেড়শো কিলোমিটার আপনারা রান করতে পারবেন শুধুমাত্র পাঁচ থেকে সাত টাকার চার্জে।
এটার প্রাইস থাকবে বিরাশি হাজার।
এই বাইকটির প্রাইস থাকবে মাত্র বিরাশি হাজার টাকা। রেড কালারের কিন্তু একদম স্কুটি দেখতে পাচ্ছেন। স্পেশালি যারা স্পেশালি আমাদের মা বোন যারা আছেন, মানে স্পেশালি মেয়েদের জন্য এই বাইকটার কালার কিন্তু অসাধারণ একটা কালার, একদম রেড কালারের একটা বাইক। এটার মাত্র প্রাইস আসবে বিরাশি হাজার টাকা।
এটার কালার আছে আর আপনি ব্লু কালার পেয়ে যাবেন, আর একটা কালার পাবেন ব্লু কালার।
আচ্ছা, এটা এটা আরো কয়টা কালার হবে? আচ্ছা, ব্লু কালার হবে। তারপরে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের একটা স্কুটি। হ্যাঁ, এটার প্রাইসটা কত আসবে?
এটা বিরাশি হাজার পাঁচশো, কিন্তু আপনি ডিসকাউন্টে আটাত্তর হাজার পাঁচশো রাখা যাবে।
আটাত্তর হাজার পাঁচশো টাকায় এই ব্ল্যাক কালারের বাইকটি নিতে পারবেন। এটার কয়টা কালার আছে ভাইয়া?
এটা তিনটা কালার হবে, মেরুন হবে, ব্লু হবে, ব্ল্যাক হবে।
আচ্ছা, এই বাইকটির কিন্তু আপনারা এই ব্ল্যাক কালারের স্কুটির কিন্তু আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, মেরুন আর হচ্ছে ব্লু।
জি,
ওকে, তারপরে আমরা যদি বাম পাশে একটু দেখি, এখানে কিন্তু তিন চাকার একটা স্কুটি আছে। যারা স্পেশালি অনেকেই আছে যারা চলাফেরা করতে পারেন না, নিজে নিজে চলাফেরা করতে হয় বা অন্য সাহায্য ছাড়া চলাফেরা করতে পারেন না, বা স্পেশালি অনেকে স্কুটি চালাইতে ভয় পায় দুই চাকার, তাদের জন্য বা স্পেশালি মেয়েদের জন্য হইতে পারে এটা। পিছন সাইডটা আমরা দেখাবো। পিছনে কিন্তু একদম দুই চাকা এবং সামনের ফ্রন্টে কিন্তু এক চাকা, এবং সেক্ষেত্রে এটাতেও কিন্তু আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। পিছন সাইডটা কিন্তু একদম দেখতে পারতেছেন অসাধারণ একটা লুকিং। তো এই অসাধারণ তিন চাকার যে স্কুটিটা দেখতে পাচ্ছি এটা কিন্তু অসম্ভব সুন্দর। যারা মেইনলি বাইক চালাইতে ভয় পায় তারা কিন্তু এটা চালাইতে পারেন আপনারা। এক্ষেত্রে আমরা একটু ভাইয়ের কাছে চলে যাব। ভাই, এটার কয়টা কালার হবে?
এটা একটা কালারই হবে, মেরুন কালার।
একটা কালারই হবে। এটার প্রাইসটা কত আসবে ভাই?
এটা এক্সপ্লয়েট ই বাইক, আপনার ট্রিপল মডেলটা দেখান, triple one one।
Exploit, আচ্ছা, triple one by one.
জি, এক্সপ্লয়েট ই bike খুব হট একটা মডেল। আপনি এটার দাম এক লক্ষ তিরিশ হাজার। কেউ আপনার চ্যানেল চ্যানেলের রেফারেন্স দিলে আমরা অবশ্যই তাকে সম্মান করব।
ওকে, এই বাইকটির প্রাইস পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়ার ফোন নাম্বারটাই কন্ট্যাক্ট করলে সজীব ভাইকে পেয়ে যাবেন। তারা সজীব ভাইয়ের সাথে কথা বলে আমাদের চ্যানেলের রেফারেন্স ইউজ করে আপনারা স্পেশাল একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছি এখানে একদম গ্রিন টাইগার।
গ্রিন টাইগার,
তার আগে আমরা একটু ব্ল্যাক বাইকটার প্রাইসটা জেনে নিই।
এটা বিরাশি হাজার পাঁচশো টাকা দাম। আমরা আপনার চ্যানেল থেকে কেউ এসে রেফারেন্স দিলে আমরা তাকে আটাত্তর হাজার পাঁচশো দিতে পারবো।
আটাত্তর হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে এবার আসবো আমরা হচ্ছে গ্রিন টাইগার।
গ্রিন টাইগার,
এটা কোন ব্র্যান্ডের বাইক এটা?
এটা green tiger electric bike.
Okay, green tiger electric bike এই বাইকটির ব্র্যান্ড নেম, এবং এটা হচ্ছে গ্রিন কালারের একটা বাইক, এবং সেই সাথে সামনে কিন্তু ডিস্ক পেয়ে যাচ্ছেন, এবং পিছনের যদি আমি একটু দেখাই, পিছনের কিন্তু এরকম হয়ে যাবে, এবং পিছনে ক্যারি করার জন্য কিন্তু ক্যারিয়ারও আছে। যারা মোটামুটি বিভিন্ন ধরনের প্রোডাক্ট ক্যারি করতে চান সেক্ষেত্রে আপনারা পিছনেও ক্যারি করতে পারবেন। মাঝখানে যেহেতু পা রাখার জায়গা স্পেস আছে, এখানেও কিন্তু আপনারা মোটামুটি ভালো একটা প্রোডাক্ট ক্যারি করতে পারবেন। সেক্ষেত্রে এটার ভাইয়া কালার কয়টা পেয়ে যাবো আমরা?
এটা তিনটা কালার হবে, মেরুন হবে, ব্লু হবে।
ওকে, তাহলে এই বাইকটির প্রাইসটা কত আসবে?
এটা আপনার অষ্টাশি হাজার পাঁচশো টাকা, আমরা কিছু ডিসকাউন্ট করে করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, অষ্টাশি হাজার পাঁচশো টাকায় এই গ্রিন টাইগার বাইকটি কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছি রেড, তারপরে দেখতে পাচ্ছি রেড কালারের এই স্কুটিটা।
এটা সালিদা কোম্পানির গাড়ি, ইলেকট্রিক বাইক।
ওকে,
এইটার কালার আমি দিতে পারবো, তিনটা কালার দিতে পারবো।
আচ্ছা, এই বাইকটিরও তিনটা কালার হবে, এবং সেই ক্ষেত্রে এটার ভাই প্রাইসটা কত আসবে?
এটা অষ্টাশি হাজার টাকা দাম, আমরা পঁচাশি হাজার টাকার মধ্যে করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাইকটি অষ্টাশি হাজার টাকা দাম, বাট ভাইয়া কিন্তু এটা পঁচাশি হাজার পর্যন্ত করে দিতে পারবে। আর আরেকটি জিনিস আমি একটু বলে দেই, যারা হয়তো ভাবছেন ভিডিওটা দেখে যে মাইলেজের কথা কেন আমরা বলছি, মানে বলছি না ভিডিওতে, মাইলেজের কথা এই জন্যই বলছি না, কারণ প্রত্যেকটি বাইকের মাইলেজে কিন্তু সেম। আপনারা পাঁচ থেকে সাত টাকার চার্জে পঁচাত্তর থেকে আশি কিলোমিটার চালাতে পারবেন। আর যদি ব্যাটারি রিপ্লেস করে দেওয়া হয় সেক্ষেত্রে ভাইয়া আপনাদের মোটামুটি একটা ব্যাটারি রিপ্লেসের মাধ্যমে এটার আপনার কিন্তু ব্যাকআপ বাড়াতে পারবেন, সেক্ষেত্রে একশো বিশ থেকে দেড়শো কিলোমিটার চালাতে পারবেন, এবং সেক্ষেত্রেও কিন্তু এই পাঁচ থেকে সাত টাকার চার্জে আপনারা চালাতে পারবেন।
একশো বিশ থেকে
এটা কিন্তু প্রত্যেকটা স্কুটির ক্ষেত্রেই সেম, আপনারা চাইলে ব্যাটারি রিপ্লেস করে নিতে পারবেন।
ক্ষেত্রে।
সেক্ষেত্রে ভাইয়াদের আমি লাস্টে ভিডিওর লাস্টে আমি বলে দিব যে ব্যাটারি রিপ্লেসের পলিসিটা কি। আমরা জাস্ট আগে স্কুটিগুলো দেখাই এবং প্রাইস রেঞ্জটা দেখাই। এবারে দেখতে পাচ্ছি ব্লু কালারের এই স্কুটিটা, ব্লু কালারের এই স্কুটি ভাই এটা কোন ব্র্যান্ডের স্কুটি হবে?
Eco Motors, Eco Motors brand name Fighter
Eco Motors. Okay, এটা হচ্ছে স্পোর্টস পাওয়ার,
মডেল.
স্পোর্ট পাওয়ার এটা মডেলটা দেখতে পাচ্ছি। আর এটার কয়টা কালার পাবো ভাই আমরা?
এটা মেরুন হবে, ব্লু হবে, স্কাই ব্লু হবে।
আচ্ছা, তার মানে মোটামুটি কিন্তু আমরা তিনটা কালার পেয়ে যাবো।
ওই যে
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু স্কাই ব্লু মডেলটা আছে, স্কাই ব্লু কালারের। আর আমরা আরেকটা জিনিস একটু দেখাবো, সেটা হচ্ছে এই স্কুটিগুলো প্রত্যেকটারই কিন্তু ডিজিটাল মিটার।
জি
এটা কিন্তু আমরা দেখালাম যে এখানে স্কাই কালারের একটা আছে এবং এখানে ব্লু কালার আছে, সাথে আরেকটা পাবে মেরুন কালার, না?
জি,
ওকে, তিনটা মডেলের কিন্তু আপনারা তিনটা কালারে এটা অ্যাভেলেবেল পাবেন। এই বাইকটির মোটামুটি প্রাইস কত আসবে ভাইয়া?
তিরাশি হাজার পাঁচশো টাকা দাম। এটা কিন্তু ডবল ডিস্ক,
তিরাশি হাজার পাঁচশো টাকা। এটা ডাবল ডিস্ক, সামনে পিছনে এটা কিন্তু ডাবল ডিস্ক। এবং পিছনের মডেলটা আমি একটু দেখে দিচ্ছি, পিছনের মডেলটা কিন্তু দেখতে এরকম হবে। আর আরেকটা জিনিস আপনাদের সুবিধার্থে বলে দেই, সেটা হচ্ছে এই বাইকগুলো কিন্তু প্রত্যেকটাই ডিজিটাল মিটার, প্রত্যেকটাই আপনারা চার্জ শেষ হচ্ছে কিনা, চার্জ লো হচ্ছে কিনা, ফুল আছে কিনা, কতটুকু চার্জ আছে, কত কিলোমিটার যেতে পারবেন, সবকিছুই কিন্তু আপনারা ইন্ডিকেটর এই মিটারেই পেয়ে যাবেন। আর বাইকগুলো মেইনলি পাঁচ থেকে ছয় ঘন্টার চার্জে কিন্তু ফুল চার্জ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা মোটামুটি আবার কিন্তু সেই সত্তর থেকে আশি কিলোমিটার বা ব্যাটারি রিপ্লেসের মাধ্যমে আপনারা একশো বিশ থেকে দেড়শো কিলোমিটার পর্যন্ত ইউজ করতে পারবেন। দেন আসি আমরা রেড কালারের বাইকে। এটা কোন ব্র্যান্ডের বাইক ভাইয়া?
এটা শ্যাডো,
ওকে, এটা হচ্ছে শ্যাডো মডেলের একটা, আচ্ছা shadow horse e e bike.
শ্যাডো হর্স,
এটা যেহেতু সবগুলো e bike, charger system bike, এই বাইকটির প্রাইসটা কত আসবে?
এটা অষ্টাশি হাজার, আপনাকে পঁচাশি হাজার পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, এটা অষ্টাশি হাজার। আপনারা চাইলে চ্যানেলের যদি আপনারা রেফারেন্স ইউজ করেন সেক্ষেত্রে আপনারা পঁচাশি হাজার টাকায় এটা কিনতে পারবেন। এটা কিন্তু সেম, এটা হচ্ছে অষ্টাশি হাজার ছিল স্কাই কালারটা, এবং আপনারা যদি আমাদের চ্যানেলের রেফারেন্স ইউজ করেন সেক্ষেত্রে তিরাশি হাজার পঁচাশি হাজার টাকায় কিনতে পারবেন। আর আরেকটি বিষয় আমি ভিডিওর শেষে ক্লিয়ার করব সজীব ভাইয়ের সাথে কথা বলে। তার আগে আমরা এই পাশে দেখতে পাচ্ছি তিন চাকার আরেকটি স্কুটি আমরা দেখতে পাচ্ছি, যেটার মোটামুটি লুকিংটাও কিন্তু অনেক সুন্দর, এবং এখানে দেখতে পাচ্ছি মোটামুটি দুইজন অনায়াসে কিন্তু এটাতে আপনারা ইউজ করতে পারবেন, এবং সামনে এখানে বেবি রাখতে পারবেন।
ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা থাকবে একটা সামনে।
মোটামুটি আপনারা একদম ফ্যামিলি প্যাকেজ কিন্তু এটা। তো এটার কিন্তু আরেকটি সিস্টেম আছে, আপনারা চাইলে কিন্তু এটা এক সিটেও কনভার্ট করতে পারবেন। ভাই আমরা একটু দেখে নেই এটা কিভাবে এক সিটে কনভার্ট করে।
আসেন আমি দেখাই। এই যেখানে বেবি বসবে সেটা এরকম করে আপনি রাখতে পারবেন এক্সিট করার ক্ষেত্রে। এটা এইভাবে রেখে এখানে একটা সিস্টেম আছে, হাইড্রোলিক সিস্টেম। আপনি এটা এই যে আপনার এক্সিট হয়ে গেল।
সেক্ষেত্রে মোটামুটি কিন্তু আপনারা আবার প্রোডাক্ট ক্যারি করার কিন্তু এখানে স্পেস পেয়ে যাচ্ছেন।
ছুরি পাবেন।
এখানে একটা স্পেস পাবেন, তারপরে মোটামুটি এটাও ইউজ করতে পারবেন। আবার যদি চান যে একদম ফ্যামিলি প্যাকেজে ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি তিনজন পর্যন্ত এখানে ক্যারি করতে পারবেন। এবং সামনে মোটামুটি প্রোডাক্ট ক্যারি করার মতো একটা ঝুড়ি আছে, আর এটার সামনে কিন্তু হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে।
মজার বিষয়, এখানে সিস্টেম আছে, মিউজিক সিস্টেম আছে। আপনি চাইলে গান, ওয়াজ অথবা মোবাইল রিসিভ করে কথা বলতে পারবেন।
আচ্ছা, একদম সাউন্ড সিস্টেম দেওয়া আছে, এটা ব্লুটুথ সিস্টেম দেওয়া আছে।
সাউন্ড সিস্টেম দেওয়া আছে। জি জি জি, এই যে ব্লুটুথ সিস্টেম দেওয়া আছে।
ওকে, চাইলে আপনারা কিন্তু মাল্টিমিডিয়া প্লেয়ার ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এখানে মিউজিক শুনতে পারবেন, যারা গান শুনতে পছন্দ করেন, যারা ওয়াজ শুনতে পছন্দ করেন, বা যারা ইসলামিক যে সূরা বা তিলাওয়াতগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এই বাইকে বসে কিন্তু শুনতে পারবেন। এবং এটারও চার্জ ফ্যাসিলিটিস কিন্তু সেম, আপনারা চাইলে ব্যাটারি যদি চেঞ্জ করেন সেক্ষেত্রে একশো বিশ থেকে দেড়শো কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন। ভাই এটার প্রাইসটা কত আসবে?
ওইটা আমরা এক লাখ তিরিশ হাজার টাকা কোম্পানি রেট। অবশ্যই আমরা সম্মান করব আপনাদের রেফারেন্সের জন্য।
আচ্ছা, এই বাইকটির কিন্তু প্রাইস আসবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে সামনে ব্ল্যাক কালারের, ওকে ভাইয়া কিন্তু আমাদের চ্যানেলের রেফারেন্সে এক লাখ পঁচিশ করে দিতে পারবে।
আমরা পঁচিশে করে দিতে পারবো, এক লাখ পঁচিশে
আর তারপরেও যারা আমার চ্যানেলের রেফারেন্স দিবেন তারপরেও ভাইয়া আপনাদের অবশ্যই স্পেশালি কিছু একটা করে দেবে এটার জন্য।
ইনশাল্লাহ।
তারপরে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার। ভাইয়া এটা কোন ব্র্যান্ডের বাইক?
এটা ডিকে,
ওকে, ডিকে। ডিকে এখানে কিন্তু মডেলটা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা S S Max, D K S Max, এই মডেলটা দেখতে পাচ্ছি। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা আপনার পঁচাশি হাজার টাকা, আমরা কিছু ছাড় দিয়ে করে দেবো, আলোচনা সাপেক্ষে কিছু কমিয়ে দেবো ইনশাল্লাহ।
এই বাইকটির কিন্তু প্রাইসটা আসবে পঁচাশি হাজার টাকা। আর আলোচনা সাপেক্ষে বা আমাদের চ্যানেলের রেফারেন্স ইউজ করলে অবশ্যই আপনি কিন্তু এখানে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এবং এটার কয়টা কালার হবে?
এটা তিনটা কালার হবে।
ওকে, এটারও কিন্তু আমরা তিনটা কালার পেয়ে যাচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছি আরেকটি বাইক, যেটা হচ্ছে স্কাই কালারের, স্কাই ব্লু কালার। ভাই এটা কোন ব্র্যান্ডের বাইক?
এটা সালিদা,
আচ্ছা, এটার মোটামুটি কয়টা আপনার কালার হবে?
তিনটা কালার হবে, ব্ল্যাক হবে।
এটারও এটারও তিনটা কালার হবে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা আপনার পঁচাশি হাজার টাকা রাখতে পারবো।
এটাও পঁচাশি হাজার টাকা আসবে এবং অবশ্যই আপনারা চ্যানেলের যদি রেফারেন্স ইউজ করেন মোটামুটি ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
ডিসপ্লেটা অনেক সুন্দর, ডিসপ্লেটা
তারপরে এখানে দেখতে পাচ্ছি আরেকটি বাইক, যেটা কিন্তু একদম কন্ট্রাস্ট একটা কালার কম্বিনেশন আছে, যেমন ব্ল্যাক দেখতে পাচ্ছি, সাথে এটা পেস্ট দেখতে পাচ্ছি I think. হ্যাঁ, এটার আর কোন কোন কালার হবে?
ওইটা তিনটা কালার হবে, ব্ল্যাক হবে, অ্যাশ কালার হবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
ম্যাক্সিমাম গাড়ি আপনার অষ্টাশি নব্বই এর ভিতরে।
অষ্টাশি থেকে পঁচাশি এর মধ্যে, মানে পঁচাশি থেকে নব্বই এর মধ্যেই আমরা এই বাইকগুলো পারচেস করতে পারবো।
জি জি জি,
এখানে দেখতে পাচ্ছি আরেকটি মডেল আছে, এটা এটার মডেলটা বা এটার হচ্ছে ব্র্যান্ডটা একটু যদি বলে দেন।
এটা আপনার Evolution company, Evolution company L T W model,
আচ্ছা, তারপরে এটা দেখতে পাচ্ছি, এটা এটাও সালিদা।
Salida, Salida Z L model.
আচ্ছা, ওকে, এখানে স্পেশাল একটা মডেল দেখতে পাচ্ছি, যেটা স্পেশালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে লুকিংটা।
হ্যাঁ, সত্যিই সুন্দর গাড়িটা।
এবং এইটার ভাইয়া কয়টা কালার পাবো আমরা?
এটা একটা কালারই হয়, আপনার চাকাটা অনেক বড় হবে, ডিস্ক আছে দেখেন, চাকা হবে বারো।
আচ্ছা, এখানে যতগুলো স্কুটি আছে সবগুলোর মধ্যে কিন্তু এটার চাকার সাইজটা হচ্ছে সবচেয়ে বড়।
জি,
আর ওই স্কুটিগুলোর চাকার সাইজটা ভাই একটু বলে দেন।
ওগুলো তিন তিন পঞ্চাশ দশ।
আচ্ছা, তিন পঞ্চাশ দশ, এগুলো সবগুলোর যতগুলো আমরা দেখিয়েছি সবগুলোর সেম, বাট এইটার কিন্তু চাকা এবং ডিস্ক সাইজ দুইটাই কিন্তু একদম বাইকের আদলে দেখতে পাচ্ছি এটা করা।
জি, হ্যাঁ বড়। এটা একশো বিশ বাই সাত সত্তর আর বারো চাকা।
আচ্ছা, বারো সাইজের কিন্তু চাকা পেয়ে যাচ্ছেন। এবং পিছনের লুকিংটা একটু দেখায়, পিছনের লুকিংটা কিন্তু আপনারা এরকম পেয়ে যাবেন। মানে এটার লুকিং আসলে অসাধারণ, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এটা। ভাই এটার প্রাইসটা কত হলে পারচেস করতে পারবে?
এটা এটা এক্সপ্লয়েট জিরো সেভেন মডেল। আপনার এটার দাম কোম্পানি রেট ছিয়ানব্বই হাজার টাকা।
ওকে,
আমরা অবশ্যই সব গাড়িতেই ছাড় দিব, আমি বিশেষ ছাড় থাকবে আপনাদের উপলক্ষে।
আচ্ছা, সেক্ষেত্রে মোটামুটি তারপরেও একটা আইডিয়া দেন যে কত হলে এটা পারচেস করতে পারবে।
সর্বনিম্ন বিরানব্বই হাজার পাঁচশো হলে এটা ছাড়তে পারবো।
আচ্ছা, সর্বনিম্ন বিরানব্বই হাজার পাঁচশো হলে এই বাইকটি কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আর এখানে আরেকটা রেড কালারের স্কুটি দেখতে পাচ্ছি, এটা কিন্তু একদম ফুল বাম্পার করা, এবং যারা প্রোডাক্ট ক্যারি করতে চান পিছনে ক্যারিয়ার দেয়া আছে, বা যারা সেফটি নিয়ে চিন্তা করেন তাদের জন্য কিন্তু এটা ফুল বাম্পার করা আছে, যে কোথাও লেগে গেলে বা সাইডে ঘষা খাওয়ার কিন্তু কোনো ভয় নেই, এটা একদম ফুল বাম্পার করা আছে।
এই যে বাম্পারওয়ালা গাড়ি,
এই বাইকটির প্রাইস কত আসবে ভাইয়া?
এটা পঁচাশি হাজার টাকা, ছাড় দিয়ে আমি বিরাশি হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, এটা বিরাশি হাজার টাকা পর্যন্ত করা যাবে। এখন আমরা আসি স্পেশাল পার্টে। স্পেশাল পার্টটা হচ্ছে, ভাইয়া যেহেতু আমাদেরকে ভিডিও শুরুতে বলেছিল, ভাইয়া একটু সামনে আসেন সজীব ভাই, ভাইয়া যেহেতু আমাদের ভিডিও শুরুতে একদম সামনে বলেছিল যে এই বাইকগুলো মোটামুটি আমরা সত্তর থেকে আশি কিলোমিটার বাই বিল্ডিং যে ব্যাটারিটা আছে এটাতে সত্তর থেকে আশি কিলোমিটার রান করতে পারবো পাঁচ থেকে সাত টাকার চার্জে। বাট ভাইয়া আরেকটি ফ্যাসিলিটিসের কথা বলেছে, আমরা যদি ব্যাটারিটা চেঞ্জ করি সেক্ষেত্রে আমরা এটাকে কিন্তু একশো বিশ থেকে দেড়শো কিলোমিটার পর্যন্ত রান করা সম্ভব। ভাই এটার সিস্টেমটা কি এবং এটা কিভাবে কাস্টমার আপনাদের কাছ থেকে করে নিতে পারবে, এটা একটু কাইন্ডলি জানাবেন।
আচ্ছা, অনেক কাস্টমার আছে দেখা যায় মার্কেটিংয়ের জন্য এগুলো নেয়, হ্যাঁ, সেক্ষেত্রে এই গাড়িতে স্বাভাবিকভাবে বিশ থেকে তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে। আর যখন কেউ যদি বলে আমার একশো বিশ থেকে দেড়শো কিলো রান করতে হবে, সেক্ষেত্রে আমরা অ্যাম্পিয়ারটা বাড়াইয়ে দিই। হ্যাঁ, সেক্ষেত্রে পঁচানব্বই অ্যাম্পিয়ার হয়, তখন মাইলেজ এমনিতেই বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এখন বাই বিল্ড যে অবস্থায় আছে আমরা জেনেছি মোটামুটি পঁচাত্তর পঁচাশি থেকে নব্বই হাজারের মধ্যে এই বাইকগুলো তারা কিনতে পারবে। কিন্তু যখন আমরা মাইলেজটা বাড়াতে চাচ্ছি সেক্ষেত্রে এটার ফ্যাসিলিটিস কি বা এটার কন্ডিশনটা কি আসলে?
আচ্ছা, কন্ডিশন হচ্ছে যে দাম থাকবে তার সাথে আট আট হাজার টাকা যোগ হবে, অনলি আট হাজার টাকা যোগ হবে।
আরো আট হাজার টাকা যোগ হবে। সেক্ষেত্রে এটার মাইলেজটা আপনারা এটা কি ব্যাটারির অ্যাম্পিয়ারটা বাড়ায় দিবেন?
জি জি, ব্যাটারি অ্যাম্পিয়ার বাড়াই দিই সম্ভব।
এটা মোটামুটি সবগুলো গাড়িতে কয়টা করে ব্যাটারি আছে?
পাঁচটা ব্যাটারি থাকে, ছয়টা ব্যাটারি থাকে, চারটা থাকে।
পাঁচটা করে ব্যাটারি থাকে বা আচ্ছা, এটা হচ্ছে গাড়ির সাইজের উপরে ডিপেন্ড করে, বাট মাইলেজ আপনারা যদি বাড়াইতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অ্যাম্পিয়ারটা বাড়াইতে হবে এবং এটার জন্য এক্সট্রা আট হাজার টাকা আপনাদেরকে অ্যাড করতে হবে।
জি জি জি।
যে দাম আছে গাড়ির মূল দামের থেকে আট হাজার টাকা আপনাদেরকে বাড়াতে হবে। আর ভাইয়া সার্ভিসের ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করেন।
সার্ভিস আমরা কোম্পানি দেখা যায় যে গ্যারান্টি দেয় ব্যাটারি ছয় মাস, আর সার্ভিস যতদিন আমাদের নেমপ্লেট থাকবে গাড়িতে পাঁচ বছর দশ বছর আমরা ইনশাল্লাহ সার্ভিস ফ্রি করে দিব,
তার মানে আপনারা যতদিন আপনাদের এই শোরুমের নেমপ্লেটটা রাখতে পারবেন ততদিন কিন্তু সার্ভিস একদমই ফ্রি।
সার্ভিস ফ্রি।
এবং যারা অন্য জায়গা থেকেও এই স্কুটিগুলো পারচেস করছেন বাট আপনারা চাচ্ছেন আপনারা অ্যাম্পিয়ার বাড়াবেন বা আপনারা গাড়ির টুকিটাকি কাজগুলো করে নেবেন, ভাইয়ার কাছে আসলে ভাইয়া অবশ্যই একটা মোটামুটি একটা ফর্মালিটিসের মধ্যে এসে তাদের কন্ডিশনগুলো ফিল আপ করে আপনাদেরকে কিন্তু সার্ভিস প্রোভাইড অবশ্যই করবে। তার কারণটা হচ্ছে আপনারা চাইলে অ্যাম্পিয়ার বাড়ায় নিতে পারবে, ভাইয়া পারবে তো?
হ্যাঁ হ্যাঁ পারবে।
আচ্ছা, যে কোনো জায়গা থেকে হয়তো আপনারা সত্তর ষাট কিলোমিটার মাইলেজ পাচ্ছেন বাট বাড়াইতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাইয়া স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ভাইয়াকে পেয়ে যাবেন।
আমাদের
এখন বলেন যে আমাদের চ্যানেলের রেফারেন্স যদি ইউজ করে সেক্ষেত্রে আপনি স্পেশালি কি করবেন?
আমি তো বলে দিয়েছি যে পাঁচ থেকে সাত হাজার টাকা কম থাকবে আপনাদের ইনশাল্লাহ।
আচ্ছা, thank you ভাইয়া, সজীব ভাইয়া আমাদের ভিডিওতে হেল্প করার জন্য। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আর আমরা পরবর্তীতে এটার অনেক পার্ট নিয়ে আসবো, কারণ এই স্কুটিগুলোর আরো অনেক ব্র্যান্ড আছে, মডেল আছে, সেগুলো আমরা ইনশাআল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করবো।
আমরা
আর এই স্কুটিগুলোর মধ্যে যদি আপনারা কেউ চান যে ইন্ডিভিজুয়ালি কোনো স্কুটির আপনারা আপডেট পেতে চাচ্ছেন বা রিভিউ পেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, মডেলটা জানাবেন, অবশ্যই আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং
আমরা আপনাদের জন্য আমাদের এই ইলেকট্রিক বাইক রেসপন্স খুব ভালো হওয়ায় আমরা নতুন করে আরেকটা শোরুম করতে যাচ্ছি। আগামী আগামী মাসে ইনশাল্লাহ আমরা উদ্বোধন করব। আমরা আশা করব আপনারা আমাদের আমাদের এখানে আবার আসবেন। আর আপনার অডিয়েন্স যারা দেখতেছেন তারা সশরীরে আমাদের শোরুম এসে ভিজিট করবেন এবং ভাইয়ের চ্যানেল লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন আশা করি।
অবশ্যই ভাইয়া, অবশ্যই। তো আমরা মোটামুটি সজীব ভাইয়ের কাছ থেকে এই বাইকগুলো সম্পর্কে কিন্তু জেনে নিয়েছি, প্রাইস আপডেটগুলো জেনে নিয়েছি, কত কিলোমিটার কোন বাইকগুলো চালাতে পারবেন এবং প্রত্যেকটি বাইকের কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, সবগুলো বাইকেরই মোটামুটি কয়েকটা করে কালার আছে। আপনারা চাইলে বিভিন্ন ধরনের যে স্কুটিগুলো অনলাইনে আপনারা যেগুলো দেখে থাকেন, আপনারা ছবি দেখালে তারা কিন্তু সেটা কালেকশন করে দিতে পারবে এবং আপনাদের মোটামুটি আপনাদের চাহিদা মতো আপনাদেরকে স্কুটি প্রোভাইড করতে পারবে। তো আমরা অটো পয়েন্ট থেকে, এই অটো পয়েন্টের লোকেশনটা হচ্ছে সূত্রাপুর গুহাইল রোড, বগুড়া, বগুড়া সদরে অবস্থিত এটা। আর এখানে যারা অনেকেই সূত্রাপুরের মার্কাস মসজিদ লেন যেটা আছে, এখানে কিন্তু তাদের একদম রোডের সাথেই তাদের শোরুমটা। এখানে ভিজিট করে আপনারা এই অটোগুলো কিনতে পারবেন এবং একদম চিপ প্রাইস থেকে শুরু করে তাদের কাছ থেকে কিন্তু অথেন্টিক বেস্ট একটা সার্ভিস পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে অবশ্যই Asad Riddo official চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে ভিডিওর নোটিফিকেশন আপডেটগুলো পেয়ে যাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।